বলে দিছেন যে কথা কাজে মিল না হলে ডাবল জরিমানা হবে।
হ্যাঁ, আমি ভিডিওতে বললাম তো দুধ কটা আমি যেটুকু গ্যারান্টি দিলাম, একটু দুধ না হলে ডবল টাকা, গাড়ি ভাড়া ডবল টাকা আমি দিয়ে দেবো। জার্সি থাকবে আপনার তিনটা থাকবে কয়েছি।
তিনটা জার্সি।
হ্যাঁ, তিনটা জার্সি আর একটা মসি অস্ট্রেলিয়ার গাভি থাকবে আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা
মুখের দুধ কিনতে হলে তাহলে মুখের তাইলে চলে যান কয়েছি।
আচ্ছা, পরে যা বলবেন ধরা খাইছি, এগুলা না করে নিজের মতো খামারে আসে।
হায় রে আমার মন মাতানো দেশ।
মানে তো দর্শক আসসালামু আলাইকুম, আজ 11ই আগস্ট 2025 রোজ সোমবার চলে আসছে আমরা রাসেল ভাইয়ের খামারে। মানুষ ছোট হলে পরেও জনপ্রিয়তা কিন্তু ভাইয়ের অনেক। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের খামারে।
অনেকদিন পরে আছেন, দেখেন আরো আরো প্রোগ্রাম যাই কয়েছে, অন্য চ্যানেলে যাই কয়েছে।
আপনাদের প্রোগ্রামগুলো প্রতিনিয়ত ইউটিউবে যায় না?
হ্যাঁ, প্রতিদিন প্রতি সোমবারে দুটা করে আমার প্রোগ্রাম যায় কয়েছে।
আচ্ছা, কম বেশি সবাই চিনবে ভাই, নতুনদের উদ্দেশ্যে শুধু পরিচয়টা দিয়ে দেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া, আমার নাম রাসেল, আর খামার নাম রাসেল ডেয়ারি ফার্ম।
আচ্ছা, মোটামুটি ভালোই জনপ্রিয়তা তৈরি করে ফেলছেন। নতুন কালেকশন আজকে কেমন গাভী থাকতেছে?
আজকে নতুন থাকবে কয়েছে দর্শক ভাইরে গরু আজকে বর্ণনা দেবো না, দর্শক ভাই যাচাই করে তারপর আমার তা নেবে কয়েছে।
আচ্ছা, জাত কি কি থাকতেছে এর মধ্যে?
জার্সি থাকবে কয়েছে, অরিজিনাল জার্সি করে থাকবে আর হলস্টাইন ফ্রিজিয়ান কয়েছে।
জার্সি কয়টার, ফ্রিজিয়ান কয়টা?
জার্সি থাকবে আপনার তিনটা থাকবে কয়েছে।
তিনটা জার্সি।
হ্যাঁ, তিনটা জার্সি আর একটা মসি অস্ট্রেলিয়ার গাভি থাকবে আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দুধের গাভী এর মধ্যে কতগুলা পাচ্ছে?
দুধের গাভি থাকবে আপনার একটা প্রেগনেন্ট আর সবই দুধের গাভি কয়েছে।
একটা বাদে সবই দুধের।
হ্যাঁ, সবই দুধের গাভি।
আচ্ছা ভাই, দুধের জায়গাগুলো নিয়ে একটু বেশি ঝামেলা, দুধের জায়গাগুলো শতভাগ মিলানোর জায়গা আছে তো?
আপনি দর্শক ভাইরে একটাই করলি, গাভি গরু আপনার সরজমিনে আইছি সারি দুধটা এসে মিলান মিলান আপনি, আমি যতটুকু বললাম আইসি 7 দিন ভরে মিলান মিলান।
মিলানোর জন্য 7 দিন জায়গা পাচ্ছে তো
আপনি দর্শক ভাই যে কয়দিন মন চাই কয়দিন আইসি সারি দোয়ান করে নিতে পারবে।
ভাই? বিভিন্ন জায়গায় ঘুরতে হইতেছে, সবাই বলতেছে বর্ষার সিজন এখন বাজারটা একটু ডাউনের দিকে, কি মনে হয় আপনার?
বাজার কয়েছে হালকা, হ্যাঁ একটু ডাউন আছে কয়েছে, আপনার গাভি প্রতি কয়েছে আপনার 20,000 টাকা কম আছে কয়েছে।
পার পিসে 20।
হ্যাঁ, পার পিসে 20,000 করে কম আছে।
আচ্ছা, যে কটাই গাবি দেখাবো নিচের দিকে দুধ কেমন বা উপরের দিকে দুধ কেমন থাকতেছে?
আমার কাছে উপরে থাকবে ভাই আপনি সব 20-এর উপরেই থাকবে ভাই কয়েছে।
20-এর উপরে সব।
হ্যাঁ, আপনি 20-এর নিচে গাভি পুষি কোনো লাভ নাই কয়েছে, আপনার যে খাদ্যের দাম আর যে এখন পানির একটু বদনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখের দুধ 20, এটা কিন্তু নিব না, জেনুইন 20 হবে তো ইনশাল্লাহ।
আমার গাভীর দুধ কিনতে হলে আপনার সরজমিনে আসি সারেন মিলান আপনি।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিয়ে যাবে।
হ্যাঁ, মিলা সারি তারপর মিলান।
আচ্ছা, তো তুলনামূলক আমরা পর্দায় দেখাইতে পারবো তো গাবিগুলো আজকে?
আচ্ছা দর্শক ভাই দেখবে 5টা ভিডিওর সাথে আমার গাভীর কটা মিলা সারি তারপর নিবে কয়েছে।
আচ্ছা, জাত ভাই যে জাত বলতেছেন জার্সি ফ্রিজিয়ান, জাতের দিক থেকে সেরা হবে তো?
জাতের দিক দিয়ে তো বললামই তো দর্শক ভাই আমি প্রশ্ন করবো না, জাতমান মিলা সারি তারপরে নিবে কয়েছে।
আজকে দর্শক ভাইদের উপর ছেড়ে দিচ্ছেন জাতমান।
হ্যাঁ দর্শক ভাই আজকে ছাড়িয়ে দিলাম, দর্শক ভাই জাত মিল আরো 5টা আরো প্রোগ্রাম প্রচুর প্রোগ্রাম যায় কয়েছে, এর সাথে মিলা সারি তারপর আমারটা নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু কোয়ালিটি সম্পন্ন গাভী সংগ্রহ করেছেন চলুন কালেকশনটা আগে দেখাই।
হ্যাঁ দেখান
সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন একদম লাল আর সাদার ছাপ ভাই, পুরা বডিতে তো লাল ছাপটাই বেশি।
ভাই, এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিশ ভাই।
জার্সি ফিজিয়ান ক্রস না?
হালকা ফ্রিজিয়ানটা আপনার জার্সির অংশটাই বেশি ভাই কয়েছে, ফ্রিজিয়ানটা একটু কম থাকবে কয়েছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
এটারও দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইমের বাচ্চা। আচ্ছা দেখি বাচ্চাটা একটু নিয়ে আসেন।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা। হ্যাঁ বাচ্চা নিয়ে এসে দর্শক ভাই দেখা দেন আপনি।
আচ্ছা মাশাআল্লাহ, জাত ভাই।
দেখেন গরু আপনি কি কোয়ালিটি গাভী দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে, গরু চিনান লাগবে না কয়েছে।
আচ্ছা মাথা জার্সিটা ভাই একটু ভালোভাবে দেখাই দেন।
জার্সি যে বৈশিষ্ট্য আছে না দর্শক ভাই চিনার, আপনি দর্শক ভাই দেখলেও আরো 5টা ভিডিও জার্সি মিলা সারি তারপর আমার গাভীটা নিবে।
আচ্ছা আচ্ছা, এবার সঙ্গে বাচ্চা দিছে সেকেন্ড টাইম না?
হ্যাঁ সেকেন্ড টাইম ভাই।
আচ্ছা, সান্না বকন বাচ্চা পড়ছে এটা, ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা ভাই, ওই দেখেন লাভি আছে দেখেন।
আচ্ছা, জার্সি বিডেরই বাচ্চা পড়ছে না?
হ্যাঁ জার্সি বিটের ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, না দিয়ে এখনো দেখাই যাচ্ছে। বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
9 দিন।
হ্যাঁ 9 দিন।
তাহলে তো গেজা দুধ এটার থেকে একদম।
হ্যাঁ এটাও গেজা দুধ চলে আসে কয়েছে, মোটামুটি ভালোই চলে আসে কয়েছে।
আচ্ছা, কেমন টানতেছেন এখন 9 দিনে?
এই দুধ গ্যারান্টি চলে আসে আপনার 23 চলে আসে ভাই।
4টা বাট একদম স্কোয়ার, রানিং 23 অলরেডি চলে আসছে।
হ্যাঁ 23 চলে আসে ভাই। আপনি একবারে মা বোনেরা সবাই দন করতে পারবে।
গাভী এমনি ঠান্ডা।
দেখেন আর গরুটা কি টানটা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
আচ্ছা গাভী যারা চেনে তারা এক নজর দেখলেই বোঝে ভাই। দেখি ধারবাটের কোয়ালিটি কেমন এটার।
ধারবারটা দেখা দাও তো।
রাসেল ভাই একটু ধারবাট চারটার কোয়ালিটিটা আমাদেরকে একটু দেখান।
এ দেখেন বাচ্চা, আমি ধারবাট আমি দর্শক ভাই একটু দেখা দিই, দেখেন বাস টান দাও। এ দেখেন ধারবাট দেখেন, এ দেখেন কি ধারবাট দেখেন, একবার তুলির লাগান লরম কয়েছে, তুলির লাগান একবারে তুলির লাগান লরম থাকতে হবে কয়েছে।
দেখি বামার দেবে, বামার দে। দেখি পরের গুলা দেখি, দেখি এই পাশের এই দুইটা।
এ দেখেন
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা র্যাক।
একবারে কেপ আপ পরিবার আমি দর্শক ভাই দেখেন না দেখেন।
আর
আর দুধের দাম আছে নাকি আমার জায়গায় দেখেন তো।
মাশাআল্লাহ, সামনের দুইটা দেখি।
এ দেখেন, আর দেখেন রক করা দেখেন আপনারা দর্শক ভাই একটু ভালো তো রক করা দেখেন না দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা চেনে তাদের এত খুঁটিনাটি দেখানো লাগে না।
এ দেখেন দর্শক ভাই জাত চিনান লাগবে না, জাত আপনি মিলা সারি তারপরে গরু নিবে কয়েছে আমারটা।
আচ্ছা ভাই, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাড়িটার দাম পড়ে ভাই আপনার 2,55,000 টাকা ভাই।
2,55,000।
হ্যাঁ 2,55,000 টাকা ভাই।
আচ্ছা, আলোচনা বা সম্মানের জায়গা কি একটু হবে এখানে?
জার্সি হলি কয়েছে আপনি 3 লাখ 3.5 লাখ লাগে কয়েছে।
আচ্ছা, কোয়ালিটি
আরো 5টা ভিডিও দেখবে বেলা সারি তারপর আমারটা নিবে কয়েছে।
কি মনে হয় আপনার তুলনামূলক কোন?
আমার তো হচ্ছে আপনি কয়েছে আপনি কমন আপনি 30,000 কম দিছে ভাই কয়েছে।
আচ্ছা, অন্যজনের থেকে 30,000 কম, তাহলে
হ্যাঁ 30,000 কম দিছে কয়েছে। আপনি দর্শক ভাই দেখেন আপনি জার্সি হলে 3 লাখ লাগে কয়েছে।
তো একদম চ্যালেঞ্জমুখী দাম ভাই।
হ্যাঁ চ্যালেঞ্জ মধ্যে আমি এই গরুটা কয়েছে আপনি চ্যালেঞ্জই থাকবে কয়েছে।
আচ্ছা, তো যারাই কিনবে সকল কিছু মিলাই তো নিতে পারতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ মিলাশয় তারপর নেবে কয়েছে।
চলুন 2 নাম্বার একটা আস্তে আস্তে দেখ।
হ্যাঁ দেখা,
আসলে ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো অনেক বড় সড়ো বডির একটা গাভী,
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা মাশাআল্লাহ, যেরকম বডি ভাই, শুরুতে কিন্তু উলান পালান একদম চোখে লেগে যাচ্ছে।
দর্শক ভাইরে দেখান আপনি গরু আজকে দর্শক ভাই জাতমান দেখি তারপরে দর্শক ভাই গরু কিনবেন কয়েছে।
আচ্ছা, আজকে তো মোটামুটি সিরিয়াল লেগে যাবে, কোনটা রেখে কোনটা নেবে।
আজকে বললাম তো দর্শক ভাই আজকে গরু না কিনলে দর্শক ভাই আজকে পস্তানি লাগবে কয়েছে।
আচ্ছা, আজকে না কিনতে পারলে আফসোস করতে হবে না।
হ্যাঁ আসপত করতে হবে দর্শক ভাইরে। আমি কি বলি, গরু আপনার আজকে না কিনুক না কিনুক দর্শক ভাই চয়েস হতে হবে কয়েছে।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন এটার?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেবে, প্রেগনেন্ট আছে।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা।
সময় কেমন আছে?
এটা সময় আছে এখন আপনার, সময় আছে এখনো 16-17 দিন সময় আছে ভাই।
দেখি জায়গাগুলো একটু ভালো করে দেখ।
ভাই এ কিছু আসেনি ভাই, এখনো কিছু আসেনি।
মাশাআল্লাহ।
এ দেখেন ডোল কি দেখেন,
আচ্ছা, একদম পাতলা চামড়া ভাই।
একবারে পাতলা, একবারে কিছু আসেনি। দেখেন দর্শক ভাইরে কি করে বলবো, দেখেন আপনি দেখেন 35 লিটার কোন গাভী দর্শক ভাই চেনেন আপনি?
কেমন প্রথম রাউন্ডে কেমন ছিল এটাতে?
প্রথম বিয়ানের গাভী প্রথমে দুধ দোয়াইছে আপনি 30 লিটার দুধ দোয়াইছে কয়েছে।
30 পার করছে।
হ্যাঁ 30 পার হয়েছে ভাই।
আচ্ছা, এই বিয়ানে আপনার আইডিয়া কেমন?
আমি এ বিয়ানে ভাই এবারেও 30 লিটারের গ্যারান্টি থাকবে ভাই। লিটার একবারে স্টামের পারে লিখিত থাকবে কয়েছে।
স্ট্যাম্প গ্যারান্টি হবে 30।
হ্যাঁ একবার স্টাম্প গ্যারান্টি থাকবে কয়েছে।
আচ্ছা
এগুলো জানাশোনা গাভী ভাই।
আচ্ছা, অনেক বড় সড়ো।
দর্শক ভাইরে দেখেন আর কি ভাই, এ কি দেখেন তো, কিছু আইছে নাকি দেখেন তো।
আচ্ছা, কেবল শুরু হচ্ছে আসা না?
হ্যাঁ কবে শুরু হচ্ছে ভাই দেখেন, এ দেখেন কি দেখেন, টিস্যু পেপার, একবার টিস্যু পেপার ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে মাশাআল্লাহ। আচ্ছা, দেখছি ভাই। তো দাম কেমন নির্ধারণ করছেন ভাই এটার?
এই গাড়িটার দাম পড়বে ভাই আপনার 3,35,000 টাকা।
3,35,000।
হ্যাঁ 3,35,000 ভাই।
একটু আলোচনা বা সম্মানের জায়গাগুলো কি আছে এখানে?
হালকা সম্মান করতে পারবো, বেশি আমরি করতে পারবো না দর্শক ভাই। আরো 5টা ভিডিও দেখবে, ভিডিওর সাথে আমার গাভী কটা মিলাসে তারপর নিবে কয়েছে।
আচ্ছা, গাভী যেমন দাম তো এরকমই হবে।
দর্শক ভাইয়ের কাছে ভালো জিনিস কয়েছে আপনি 10,000 15,000 টাকা কমে কয়েছে, একটা গাভীর আপনি 50,000 কমে না কয়েছে।
আচ্ছা আচ্ছা, জিনিস বুঝে আসলে দাম।
হ্যাঁ জিনিস বুঝি তারপর দাম কয়েছে।
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখি।
হ্যাঁ দেখেন,
রাসেল ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, তো অনেক বড় সড়ো একদম বিগ বডির গাভী,
এটা আপনার পিওর একটা জার্সি ফ্রিজিয়ান মিশ ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ।
আচ্ছা, গাভীর হাইটটা আমি শুরুতে একটু দেখাই দিই, মানে একজন ওই যে পিছনে দাঁড়া রয়েছে
দেখেন আপনি, আবার দেখেন একজন যারা আছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কয়েছে।
ওনাকে ভালো করে দেখাই যাচ্ছে না, গরুর মাথায় ওনার মাথার উপর দিয়ে পড়ছে।
হ্যাঁ দেখাই যাবে না কয়েছে। হ্যাঁ মাথার একবার সেম সেম দেখেন, মাথা একটু দেখাই যাবে না কয়েছে।
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন ভাই?
এটার দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা কোথায় ভাই?
ওই যে বাচ্চা দেখেন আপনার, এটা যাচ্ছে একটা এটা ষাঁড় বাচ্চা।
আর বাচ্চাটা একটু নিয়ে আসেন মায়ের দিকে, নিয়ে এসে বাড়ির দিকে ছেড়ে দেন।
হ্যাঁ মালের কাছে আপনি লিয়ে দেখা দিচ্ছে দর্শক ভাই দেখেন।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
অনেক বড় সড়ো একটা গাভী ভাই।
ধরো ভুসি ধরে একজন, বাচ্চা ধরে।
ষাঁড় না বকনটা? ষাঁড় না, জার্সি মনে হয় না?
এটা ষাঁড় বাচ্চা দেখেন। হ্যাঁ জার্সি বাচ্চা দেখেন, এটা জার্সি বীজ দিয়েছে দর্শক ভাই দেখেন আপনি।
একদম লাল টকটকে কালার ভাই। বাচ্চার বয়স কেমন হলো বাচ্চার?
এটার বয়স আপনি কয়েছে, বাচ্চার বয়স আজকে 6 দিন ভাই।
6 দিন। আচ্ছা দেখি, এত বড় গাভী, গাভী এমনি ঠান্ডা হবে।
হ্যাঁ 6 দিন। একবারে মা বোনরা সবাই লালন পালন করতে পারবে।
আচ্ছা, 6 দিন বয়স, দেখি একটু ধারবাটগুলো একটা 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 করে একটু ক্লিয়ার করে আমাদের দেখান।
দেখেন আর দেখেন, এটা দেখেন শাল দুধ দেখেন আর দেখেন, বাস্তান দাও, বাস্তান দাও। এটা দেখেন একবারে শাল দুধ দেখেন,
মাশাআল্লাহ, তো অনেক মোটা রেট ভাই।
এটা দেখেন টানে টানে বড় লাগবে, টানে টানে।
আচ্ছা দেখি পিছনের দুইটা দেখি ভাই।
এটা দেখেন টানে টানে পড়া লাগবে দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাটি 100 100 ক্লিয়ার আছে।
আর চারটা বাট দেখেন তো এক হাত ফাঁকে ফাঁকে কয়েছে। গাভী গরুর মেনি আগে চারটা বাট।
আচ্ছা, একদম দহন করার মতো বাট না।
হ্যাঁ দোহন করে গাভী গরুর চারটা মেনি বাট আগে বাট কটা আগে দেখবেন গাভী গরুর কয়েছে।
আচ্ছা, তো এই অবস্থায় আপনি টানতেছেন কেমন এটা থেকে?
এখন টানতেছে ভাই আপনার 23 লিটারের লাগানো হাগরা দুধ টানতেছে ভাই।
গেজা দুধই 23।
হ্যাঁ 23 চলে আসে ভাই, এখন টানতেছে ভাই।
আচ্ছা, আসলে এই দুধটা তো রানিং দেখেই নিতে পারতেছে।
হ্যাঁ দেখলি তারপর আর আমার 3 দিন সময় দিলে 26 লিটার গ্যারান্টি থাকবে।
26-এর গ্যারান্টি হবে।
একবার জিনোর গ্যারান্টি থাকবে।
নিচে নামলে কি করবেন?
নিচে নামলে কয়েছে আপনার ডবল টাকা দিয়ে দেবো কয়েছে, ভিডিও প্রমাণ থাকলো কয়েছে যাওয়া আসা ডবল টাকা দিয়ে দেবো।
আচ্ছা, একদম যা খরচ হবে ওনারা আপনার বাসা অব্দি আসতে সকল খরচে ডাবল টাকা ইনশাল্লাহ নিয়ে যাবে যদি কথা কাজে মিল না পড়ে।
হ্যাঁ, কথা কাজে মিল না থাকলে কয়েছে।
আচ্ছা, এই অবস্থায় ভাই যারাই কিনবে সবকিছু দেখে শুনে নিয়ে নেবে। এই অবস্থায় দাম কেমন এটা নির্ধারণ করছেন?
এর দাম পড়বে ভাই আপনার 3,35,000 টাকা ভাই।
3,35,000।
হ্যাঁ, 3,35,000 দাম চাইলাম। দর্শক ভাই আরো 5টা ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিলাসাই তারপর নেবে।
আচ্ছা
তার গরুটা কত বড় গাভী দর্শক ভাই একটু দেখান আপনি।
অবশ্যই ভাই, এরপরে কি একটু জায়গা আছে সম্মানী বা আলোচনা?
হ্যাঁ, সম্মান করতে পারবে ভাই আপনি।
আচ্ছা, সম্মানী হবে ইনশাল্লাহ না
দর্শক ভাই দেখেন আর কত বড় গাভী। দর্শক ভাই ভিডিও কেমন বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে, সরজমিনে আসেন দর্শক ভাই, একটাই অনুরোধ।
ভাই? আমি 2-3 বার রিপিট করছি যে গাভীটা অনেক বড়, যারা আসবে অবশ্যই বাস্তবে দেখবে ইনশাল্লাহ। গাভী কেনার নিয়ত থাকলে আমার মনে হয় না কেউ ঘুরে যাবে।
আজকে কইছি তো দর্শক ভাই, আজকে গাভী না কিনতে পারলে আজ গাভী প্রস্থানে লাগবে কয়েছে।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলুন পরবর্তী গাভীটাকে দেখ। প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো মোটামুটি বড় সড়ো বডি,
এটা আপনার অরিজিনাল জার্সি জাতের গাভী ভাই।
একদম লাল টকটকে কালার না, অরিজিনাল জার্সি।
হ্যাঁ, জার্সি জাতের গাভী ভাই। হ্যাঁ, অরিজিনাল জার্সি জাতের।
দাঁত বয়স কেমন চলে এটার?
এটার দাঁত বয়স আপনার 2 দাঁত ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী নাকি?
হ্যাঁ, প্রথম বিয়ানের গাভী ভাই।
এই বাচ্চাটা এদিকে একটু নিয়ে আসেন। প্রথম রাউন্ড কি সঙ্গে বাচ্চা দিল সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না?
এটা বকনা বাচ্চা ভাই। হ্যাঁ, ভবিষ্যৎ একটা গাভী দেখেন।
বাচ্চার কালারও তো ভাই অনেকটা একদম আনকমন টাইপের,
হ্যাঁ দেখেন বাচ্চারা দেখেন কি কালার দর্শক ভাই দেখেন, এটা বাচ্চা জার্সি বকনা বাচ্চা।
সান বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই। হ্যাঁ, ভবিষ্যৎ গাভী ভাই।
আচ্ছা, নাভি এখনো দেখা যায়। বয়স কেমন হলো?
বাচ্চার বয়স আজকে 9 দিন ভাই।
9 দিন।
হ্যাঁ, 9 দিন।
আচ্ছা, তো দুধ কেমন টানতেছেন 9 দিনে এই অবস্থাটা থেকে?
এটা দুধ চলে আসে ভাই আপনার 18-19 চলে আসে ভাই।
18 থেকে 19টা অলরেডি চলে আসছে,
হ্যাঁ, আপনি দেখেন চারটা বাদ দেখেন, আল্লাহ দেশে কি বাদ দেখেন, দেখেন দর্শক ভাই দেখান কি দোয়ান করা বাদ দেখেন।
দহন করার মতো বাট না? আচ্ছা, উলান পালানের যে জায়গাগুলো দেখতেছি ভাই, মোটামুটি ভালো একটা উলান অলরেডি কিন্তু নিয়ে রয়েছে।
দর্শক ভাইরা এখন গরু চিনান লাগবে না, দর্শক ভাই 5টা ভিডিও দেখবে, ভিডিওর সাথে আমার গাভী কটা মেলা তারি তারপর নিবে দর্শক ভাই।
আচ্ছা, এটা ধারবাটের কোয়ালিটি কেমন ভাই?
একবার স্যালোর পাইপের লাগান বাড়াবে কয়েছে, একবার স্যালোর পাইপের লাগান।
শ্যালোর পাইপের মতো না? আচ্ছা, একটু ক্লিয়ার করে আমাদের।
এর দেখেন ভাই টানে টানে দেখেন না, আল্লাহ দিয়েছে চারটা বাদ দিয়েছে প্রথম বেনের গাভী। দেখেন একবার টানে টানে পাওয়া লাগবে কয়েছে, এক পা করে একবার টানে টানে।
মাশাআল্লাহ, এটা চাপ দিলেই দুধ বের হয়। দেখি ওই পাশে দুইটা দেখি,
গাভী গরুর মেনে আগে চারটা বাদ ভাই।
দেখি ওই পাশে সামনের থেকে। মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 ধারবাট।
এর দেখেন, এর দেখেন, এর দেখেন, এর দেখেন কি ধারবাট দর্শক ভাই একটু দেখান। দেখেন দুধ আগে দেখান আপনি কোন গরু দর্শক ভাই দুধ হয় কোন গরু দর্শক ভাই গরু চিনুক আগে দর্শক ভাই।
মাশাআল্লাহ, এ তো অনেক মোটা এক। আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটার দাম পড়বে ভাই আপনার 2,35,000 টাকা ভাই।
2,35,000।
হ্যাঁ, 2,35,000 দাম দিলাম দর্শক ভাই। 5টা ভিডিও দেখবে, লাইভ দেখবে, দেখি সারি তারপর আমারটা নিবে কয়েছে।
আচ্ছা, আলোচনা কি একটু জায়গা পাবে তারপরে
হালকা সম্মান করতে পারবো দর্শক ভাই। আর যেটা গরুর দাম দিচ্ছে ভাই যাচ্ছি হলি ভাই কয়েছি 2.5 লাখ টাকার নিচে তো হয় না ভাই, 3-এর নিচে তো হয় না।
আচ্ছা, সেই হিসাবে।
আর আমি কি দামে গরু দিচ্ছি দর্শক ভাই দেখুক আগে।
আচ্ছা, এটার এখনো সম্পূর্ণ দুধ আসে নাই, দুধ আসলে 22-এর গ্যারান্টি হবে একদম।
এটা দুধ গ্যারান্টি থাকবে 22 লিটার ভাই। একবার ঝাড়া গ্যারান্টি 22 লিটার ভাই।
তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা আসি।
হ্যাঁ,
আসলে ভাই প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেনি, তো আগা গোড়ায় সমান একদম।
এটা ভাই আপনার মসি অস্ট্রেলিয়ান গাভী পাইছে,
শরীর বেশ হৃষ্টপুষ্ট একটা শরীর ভাই।
এটা মসি অস্ট্রেলিয়ান গাভী ভাই।
জাত হচ্ছে মহিষা অস্ট্রেলিয়া।
হ্যাঁ মসি অস্ট্রেলিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটারও দাঁত বয়স আপনার 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
4 দাঁত, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম।
বাচ্চার কালার তো ভাই দেখি লাল একদম,
এটা অরিজিনাল একটা বিস্কুট কালার জার্সি বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী একদম না?
হ্যাঁ বকনা বাচ্চা ভাই। হ্যাঁ ভবিষ্যৎ গাভী দেখেন আপনি ভোরে বাচ্চা দিয়েছে।
না, নাভি এখনো কাঁচা নাভি দেখা যাচ্ছে।
হ্যাঁ কাঁচা লাগে ভোরে বাচ্চা দিয়েছে।
আচ্ছা দেখি বাটের দিকে ছেড়ে দেন দেখি।
এ দেখেন ভোরে বাচ্চা দিয়েছে। আপনি দর্শক ভাই শাল দুধ দেখেন, আপনি এখন কি বলবো দেখেন, এটা আপনার উলান সে উলান হয়েছে।
আচ্ছা, কয়বার টানা হয়েছে গাভীটার থেকে ভাই?
আপনি দর্শক ভাই দেখেন, দেখেন, দেখেন কি শাল দুধ, দেখেন, এ দেখেন,
আচ্ছা আচ্ছা দেখি পরের গুলা দেখি ভাই।
এ দেখেন,
মাশাআল্লাহ, দেখি ওই পাশের ওই দুইটা দেখি,
এ দেখেন,
দেখি সামনের ওইটা।
একবারে ভাই গাইবি করুন মেনে গেছে একটা বাদ। এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আমি শাল দুধটা দেখান দর্শক ভাইরে, আর দাগাটা দেখেন, এটা দেখেন, আমি দোয়াইছি নাকি দর্শক ভাই আরো দেখুক আগে কয়েছুক।
মাশাআল্লাহ, চারটাই একদম স্কোয়ার আর ধারবাটের র্যাকও মাশাআল্লাহ। আচ্ছা, তো যারাই
এ দেখেন, এই ধরতেছি পিছন থেকে দেখেন, এ দোয়ানি হয়ে গেছে কয়েছে আপনি।
মাশাআল্লাহ, আচ্ছা এ তো অনেক বড় থুলার মতো একটা পালান ভাই।
এটা আপনি গ্যারান্টি থাকবে কয়েছে আমার 6 দিন সময় দিলে আপনি 22 লিটার গ্যারান্টি থাকবে এটারও।
22-এর গ্যারান্টি হবে 6 দিন পরে।
হ্যাঁ 6 দিন পরে কয়েছি।
আচ্ছা, এই এখন আসলে কত লিটারের গেজা দেখতে পারবে?
এখন জল ভাই আপনি শাল দুধ কয়েছে আপনার 14-15 লিটার দহন করে দিতে পারবো ভাই।
14-15 শাল দুটি দেখতে পারবে না?
হ্যাঁ 14-15 লিটার শাল দুধ দহন করে দিতে পারবো।
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন এটা নির্ধারণ করছেন?
এই গাভিটার দাম পড়বে ভাই আপনি 2,10,000 টাকা পড়বে।
2,10,000, এটাই ফাইনাল?
হ্যাঁ 2,10,000। হ্যাঁ এটাই ফাইনাল ভাই।
একটু সম্মানী বা আলোচনা কি হবে?
1-2 হাজার টাকা সমান করতে পারবো, বেশি আমরি করতে পারবো না দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা,
আরো 5টা ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিলাসায় তারপর আমার তা নিবে।
তো যারাই গাভী কিনবে ইনশাল্লাহ সরজমিনের উপরে কিছু নাই, বাস্তবে দুধের গাভীগুলা মিলায় দেখে শুনে যাচাই করে কিনবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
তো মোটামুটি 5টা গাভী দেখাই ফেলছি ভাই, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে,
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে, একটা পার্সোনাল নাম্বার আছে, 2 নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারবে ভাই।
পার্সোনাল নাম্বারটা বলে দেন তাইলে।
পার্সোনাল নাম্বারটা আমার ফোন আমি নাম্বার দিয়ে দেবো না, দর্শক ভাই এই নাম্বারের সাথে যোগাযোগ করে আসতে পারবে।
আচ্ছা, আমি যাওয়ার সময় নিয়ে যাবো। তো ভাই যদি সবার উদ্দেশ্যে একদম পরিশেষে কোনো মেসেজ বা পরামর্শ দিতেন।
দর্শক ভাইরে আপনি একটাই অনুরোধ, আর কয়েছে পাবনা জেলায় কয়েছে মুখে মুখে দুধ হয়ে গেছে, আপনি মুখের দুধ কিনেন না কয়েছে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ হয়ে গেছে এখন মুখে।
হ্যাঁ মুখের দুধ কিনেন, মুখের দুধ কিনতে হলে তাহলে মুখের তাইলে চলে যান কয়েছে।
আচ্ছা, পরে যা বলবেন ধরা খাইছে, এগুলা না করে নিজের মতো খামারে আসেন।
হ্যাঁ খামারে আসি সারি আপনি গাভী কটাকে মিলান, আগে মিলা সারি দুধটা মিলান, গাভীটা ভিডিও দেখেছেন জাম্মা, এর থেকে বাস্তব ভালো নাকি?
আচ্ছা, আর রাসেল ভাই আপনি কিন্তু বলে দিয়েছেন যে কথা কাজে মিল না হলে ডাবল জরিমানা হবে।
হ্যাঁ আমি ভিডিওতে বললাম তো দুধ কটা আমি যেটুকু গ্যারান্টি দিলাম, একটু দুধ না হলে ডবল টাকা গাড়ি ভাড়া ডবল টাকা আমি দিয়ে দেবো যাওয়া আসা।
আচ্ছা ইনশাল্লাহ এই জায়গাটা যেন ঠিক থাকে, যারাই আসবে দুধ মিলাই নিবে, না মিললে আমাকে ফোন দিলে আপিল ছাড়া জরিমানা হয়ে যাবে কিন্তু ভাই।
আপনি কোথাও আমি জরিমানা আপনার কাছে ফোন দিলে ভাই আপনি আমার যাই দুধটা মিল হয়নি, দুধটা মিল হয়নি, আপনি গাড়ি ভাড়াটা এখন কি করবেন আপনার পর কন।
জি আচ্ছা, নগদে জরিমানা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ রগতের জরিমানা দিয়ে দেবো কয়েছি।
তো রাসেল ভাই আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।